বাসা কোথায়?
সাভার।
সাভার। সাভার থেকে আসছো এখানে বউ সাজতে?
হুম।
তাই আমাদের পার্লারটা চিনলা কিভাবে? হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। এই আপুটা হচ্ছে এসেছে ঢাকা সাভার থেকে, যদিও সরাসরি ঢাকা থেকে আসেনি, তবুও কিন্তু গাজীপুরে আপুর রিলেটিভের বাসা ছিল, সেখান থেকেই কিন্তু আমার এখানে সাজতে এসেছে। আর বিশেষ করে আপু কিন্তু অনেকবার আমাকে নক করেছিল আমার ফেসবুক পেজে rimu beauty world, এখানে অনেকবার নক করেছিল এবং আমাদের পেজে যে নাম্বারটা দেওয়া থাকে ওই নাম্বারেও কিন্তু অনেকবার আপু কল করেছে এবং বুকিং দেওয়ার জন্য অনেক কথা বলেছে। আমি বলছি যে এখানে এসে কিন্তু বুকিং দিতে হবে, তাই আপুটা একদিন আসছে, এসে হচ্ছে বুকিং দিয়ে গিয়েছিল। তারপর যা হলো গাইস, আপুর কিন্তু খুবই মন খারাপ ছিল, ইচ্ছাই করেনি পার্লারে আসে সাজতে, কারণ হচ্ছে ফ্যামিলিতে একটু প্রবলেম ছিল। ওদের ফ্যামিলিতে কেউ চায় না যে পার্লারে গিয়ে সাজুক। আসলে পার্লারে গিয়ে তো শুধু মেয়েরাই সাজে, পার্লারে তো কখনো ছেলে মানুষ এলা হয় না। সেক্ষেত্রে যারা হচ্ছে পার্লারটাকে নেগেটিভভাবে ভাবেন তারা একদমই নেগেটিভ ভাববে না। এখানে কোনো ছেলে মানুষের আড্ডা হয় না, আর এখানে শুধুমাত্র মহিলাদের জন্য। বিয়েতে সব মেয়েরাই কিন্তু পার্লারে গিয়ে সাজতে চায়, এটা হচ্ছে একটা মেয়েদের স্বপ্ন, আর এই স্বপ্নটা আসলে সবারই বোঝা উচিত। আর পার্লারে গেলে কি হয়, পার্লারে গেলে স্কিন ভালো থাকে, মেয়েদের কিন্তু পার্লারে না গেলে আমি মনে করি জীবনটাই অচল। কারণ হচ্ছে মেয়েদের কিন্তু অনেক কষ্ট করতে হয় রূপচর্চার জন্য। আর হচ্ছে যাদের চেহারা ভালো নয়, যারা কিন্তু রূপচর্চা করে না, তাদের কিন্তু স্বামীকেও ধরে রাখতে পারে না, স্বামীও কিন্তু অন্য মেয়েদের প্রতি আকর্ষিত হয়। সেক্ষেত্রে হলেও কিন্তু মেয়েদেরকে একটু রূপচর্চা করা বাধ্যতামূলক, আর সেই জন্যই কিন্তু পার্লারে যাওয়া সব থেকে জরুরি। আপনারা যারা হচ্ছে নিজের রূপচর্চা করেন না, নিজে ভালো থাকেন না, নিজে চান যে সংসার চললেই হবে, এটা কিন্তু একদমই ভুল ধারণা। কারণ হচ্ছে নিজে আগে ভালো থাকবেন, নিজে পরিপাটি থাকবেন, তাহলে দেখবেন সবাই আপনাকে মূল্যায়ন করবে, সবাই আপনাকে ভালোবাসবে, কোথাও গেলে আপনাকে অবশ্যই একটা প্রাধান্য দেওয়া হবে। সেটাই কিন্তু মেয়েদের জীবন। আর মেয়েদেরকে সবসময় পরিপাটি, সবসময় ভালো থাকা মেয়েদের কর্তব্য। আর সেক্ষেত্রে বিয়ের মধ্যে আমরা চাইলেই কিন্তু, ইচ্ছা করলেই কিন্তু সাজতে পারি না, কারণ হচ্ছে ফ্যামিলিগত প্রবলেমের জন্য। কিন্তু আমি মনে করি জীবনে একবার হলেও বিয়ের সাজটা অন্তত পার্লারে গিয়ে সাজা খুবই জরুরি। আপনারাও যারা হচ্ছে এই ধরনের makeup নিতে চাচ্ছেন এবং মনে মনে ভাবছেন যে কোথায় গিয়ে সাজবো, কোন পার্লারে গিয়ে সাজবো, আশেপাশে যদি কোনো পার্লার থাকে আমি আশা করি আপনারা হচ্ছে পার্লারে গিয়েই হচ্ছে বিয়ের লুকটা নেবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ অনেক ভালো লাগবে, আপনাদের নিজের কাছেও একটা জীবনের স্মৃতি হয়ে থাকবে। এটাই হলো সব থেকে বড় কথা। আর যারা হচ্ছে আমাদের পার্লারটা এখনও চেনেন না, আমাদের পার্লারের ডিটেলস আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের পার্লারটি হচ্ছে গাজীপুর বাসন সড়ক, বেলমন্ট মার্কেটের একটু পিছনে, rimu beauty world. বউ একটু তাকাও তো, পছন্দ হয়েছে?
জি, পছন্দ হয়েছে।
খুশি?
হুম।
বাসা কোথায়?
সাভার।
সাভার। সাভার থেকে আসছো এখানে বউ সাজতে?
হুম।
তাই আমাদের পার্লারটা চিনলা কিভাবে?
একজনের থেকে ঠিকানা নিচ্ছি, ওখানে যোগাযোগ পাইছি।
ও আচ্ছা আচ্ছা, পেজ পেজ থেকে। ও ঠিক আছে, আপনারাও যারা ব্রাইড সাজতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। এই যে দেখেন ব্রাইড তো খুবই খুবই হ্যাপি, তাই না? একটা হাসি দেও তো দেখি। ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থেকো।